হ্যালো গাইজ, আজকে আমি বানিয়েছি হলাম মসজিদ এবং কাবা শরীফ। এই দেখুন আমাদের মসজিদ, এখানে দিয়েছি যাতে কিছু কষ্ট কান্না খাইতে পারে আর মসজিদের ভিতরে নামাজ পড়তে পারে। একজন নামাজ পড়তেছে। আর এ হলো কাবা শরীফ, কাবা শরীফ এটা এটা আমি আমি বানিয়েছি। আল্লাহ না যারা মাইনক্রাফট গেমাররা আছেন এগুলা আল্লাহই বানিয়েছে। আল্লাহ যদি আল্লাহ আমাদেরকে দিয়েছে, আমরা বানিয়েছি। যা ইউটিউবার আছেন বাংলা গেমার দেখতে পারলে দেখবেন কাবা শরীফ বানিয়ে বানিয়েছি এটার ভিতরে। এখানে আমি আমি বানিয়েছিলাম আকাশের উপরে, নিচে ভিলেজ আছে আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। ওই দেখেন এই ভিলেজারটা দেখতেছে, ভিলেজটা নিচে। এই ভিলেজটা আমি বানাইছি, আল্লাহ দিয়েছে আমি বানাইছি। যাদের যারা মুসলিম মানুষরা আছেন, মুসলিম গেমার আছেন, মাইনক্রাফট গেমার, তারা সবাই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করুন। এ দেখেন একটা কাবা শরীফে ঘুরতেছে না, কাবা শরীফের ভিতরে গেছে। এ দেখুন কাবা শরীফের ভিতরে উপরে লাইট দিয়ে দিয়েছি। একজন কাবা শরীফের ভিতরে এসে যাবাই, আমিও যাই। মসজিদে কয়জন নামাজ পড়তে গেছিল, কিন্তু আপনাদেরকে তোমাদেরকে দেখাতে পারিনি। আরে ভাই নিচে নামা। এই যে একজন নামাজ পড়তে গেছে, দুইজন। আর ওই জায়গায় মেম্বার, মুসলিম মানুষ চিনেন, এটা মেম্বার। এখানে বসবে হুজুর, আমি এই জায়গার হুজুর, জায়গায় বসবে, তারপর ওয়াজ করবে। হে বন্ধু বন্ধুরা, তোমরা যে যে গুনাহ করতেছো সেই গুনাহ আল্লাহ জীবন অনেক গুনাহ করেছো, তোমরা আর গুনাহ করবে না। এখন উঠতে যাবে এই হলো মেম্বার। এখন তুমি বললে কে? আমরা কোন বাইরে যেতেছি না। আরে ভাই বাইরে যাও, বাইরে এসে পড়েছি। তারপর কাবা কাবা শরীফ, আমি একটু কাবা শরীফ তাওয়াফ করি।
এই একটা কাবা শরীফে তাওয়াফ করা লাগা তো একটা ইথাই জায়গায় তাওয়াফ করবো মানুষে। একটা লাইট দিই, এখানে একটা লাইট দিয়ে দিয়েছি। এই জায়গায় মানুষ তাওয়াফ করবে, তারপরে যাইবে। এই জায়গায় আর একটু একটু দিই, হয়ে গেছে। তারপর করবো একটা জুম্মা লাগে, জুম্মা দিয়ে দিয়েছি। আর বাইরে ভাঙ্গিস না। ও ভাই তাওয়াফ করতে এসে, ভাই তাওয়াফ করবি? হে ভাই তাওয়াফ করবে নাকি? ও কাবা শরীফে ঘুরতেছিল এতক্ষণ। ও ভাই ঘুরতেছে দেখি না, পাশে যাইছে মসজিদে যেতেছে, নামাজ পড়তে, মসজিদে নামাজ পড়তে যাইতেছে। আর এতবার ঢুকোস করে লাগা। ও ভাই একজন তাওয়াফ করে গেছে গা। আমি আগে একটু ঘুরি ঘুরি তাওয়াফ করি। তাওয়াফ করা হয়ে গেছে, এখন আমি ঘুরবো। ও একজন একজন কাশি তাওয়াফ করতেছিল। আর এগুলো হলো আমার নিজের হাতের বানানো ঘর। আর নিচে হলো ভিলেজার ঘর। নিচে তো তোমাকে কাছে এই না, তোমাকে কাছে তো ভূত আই, কিন্তু আমার আমি যে মুসলিম এই জন্য আমার কাছে কোনো ভূত আয় না, কিছু করতে পারবো না। এই দেখেন এই জায়গায় কয়টা ভূত দাঁড়িয়ে আছে, বুঝলে? এই দেখেন সামনে গেলাম, এই স্কেলেটন কিছু করলে কিছু করতেছে, দেখছেন? দেখলেন কিছু করলো না। এখন আমার ভিডিও আজকে শেষ। আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।